হ্যাঁ,
একে বেলকার আলু এটা বড় হয়ে গেছে। এটা আবার কোন জাতের আলু? মিষ্টি আলু।
মিষ্টি আলু তো ভালো আছে, আলু সমস্যা নাই তো।
মা কাছে এগুলো সিদ্ধ করে কেমন করি, এই দেখেন কেমন বড় বড়।
ওরে সর্বনাশ, এত বড় বড় আলু হয়েছে। আর ছোটগুলা
ছোটগুলো মোটা হয়েছে, এগুলো অনেক।
এটা মাটির তলা দিছে বোধ হয়।
অর্ধেক ভাষা ছিল।
ও তো কাণ্ডখান।
মাসি পাড়াইছে না উপর দিয়া।
সেরকম মিষ্টি আলু কাউ দেখলে বিশ্বাসই করবে না, মনে করবে যে অন্য আলু মনে হয়।
না
হ্যাঁ, গাছগুলোও তো সেই হয়েছে।
না, আসিবার কেউ অন্য বড় হয়।
এই দুটো গাছ এরকম মোটা মোটা হয়েছিল।
এটা কি বাড়ির আশেপাশে গাছ ছিলেন?
ওই যে বাসার তলত
ওই এই জন্য হয়েছে, এটা সার টার পাইছে তো।
বাগিলা ফিরছি কোন
বাকিলা চিকন, বাকিলা দুই একটা
একে আলু।
এগুলো স্বাভাবিক প্রকৃতির আলু।
দেখছেন, এগুলা ছোট হয়েছে আর ওগুলো কত বড় হয়েছে। তাইলে তো আমাদেরও একটা আলুর গাছ গাড়া আছে অনেক কটা, চেক করে দেখে লেগেছে।